নন্দলাল দ্বিজেন্দ্রলাল রায় নন্দলাল তো একদা একটা করিল ভীষণপণ স্বদেশের তরে যা করেই হোক রাখিবেই সে জীবন সকলে বলিল আহা কর কি কর কি নন্দলাল নন্দ বলিল বসিয়া বসিয়া রহিব কি চিরকাল আমি না করিলে কে করিবে আর উদ্ধারেই দেশ তখন সকলে বলিল বাহবা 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 বেশ নন্দর ভাই কলেরায় মরে দেখিবে তাহারে কেবা সকলে বলিল যাও না নন্দ করোনা না ভাইয়ের সেবা নন্দ বলিল ভাইয়ের জন্য জীবনটা যদি দিই না হয় দিলাম কিন্তু অভাগা দেশের হইবে কি বাঁচাটা আমার অতি দরকার ভেবে দেখি চারিদিক তখন সকলে বলিল হা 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 তা বটে তা বটে ঠিক নন্দ একদা হঠাৎ একটা কাগজ করিল বাহির গালি দিয়া সবে গদ্যে পদ্যে বিদ্যা করিল জাহির পড়িল ধন্য দেশের জন্য নন্দ খাটিয়া খুন লেখে যত তার দ্বিগুণ ঘুমায় খায় তার দশগুণ খাইতে ধরিল লুচি ও ছোকা ও সন্দেশ থাল থাল তখন সকলে বলিল বাহাবা বাহবা বাহবা নন্দলাল নন্দ একদা কাক যেতে এক সাহেবকে দেয় গালি সাহেব আসিয়া গলাটি তাহার টিপিয়া ধরিল খালি নন্দ বলিল আহাহা কর কি কর কি ছাড় না ছাই কি হবে দেশের গলাটি পুনিতে আমি যদি মারা যাই বল কবিঘত নাকি দীপক্ষত যা বল করিব তাহাগি তখন সকলে বলিল বাহবা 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 বাহা নন্দ বাড়ির হতো না বাহির কোথা কি ঘটে কি জানি চরিত না গাড়ি কি জানি কখন উল্টায় গাড়িখানি নৌকাফিসান ডুবিছে ভীষণ রেলে কলিশন হয় হাতিতে সর্প কুকুর আর গাড়ি চাপা ভয় তাই শুয়ে শুয়ে কষ্টে বাঁচিয়ে রহিল নন্দলাল সকলে বলিল বেলারে নন্দ বেঁচে থাক চিরকাল